ধানের শীষের কর্ণধার রামগতি কমলনগরের গণমানুষের আশা, স্বপ্ন ও বিশ্বাসের নাম A B M Ashrafuddin Nizan ভাই। রামগতি কমলনগরের নদীভাঙা প্রান্তিক জনপদে এক নাম আজ মানুষের মুখে মুখে, নিজান ভাই, নিজান ভাই, নিজান ভাই। তিনি কেবল একজন নেতা নন, তিনি জনগণের বিশ্বাস, ত্যাগের প্রতীক, সাহসের প্রতিচ্ছবি, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর।
আপনি নাস্তিক হন, আমার কোনো আপত্তি নাই। আপনি ইসলাম ধর্ম না মানেন, আপনাকে আমার কোনো আপত্তি নাই। আপত্তি আমার এক জায়গায়, আমার নিজের আশরাফুদ্দিন নিজানের আপত্তি এক জায়গায়। আমার কোরআন নিয়ে কথা বললে, আমার রাসূল নিয়ে কথা বললে, I am the last person. আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোনো যায় আসে না, আমি কিন্তু প্রতিবাদ করবোই করবো। মাননীয় স্পিকার,
দলের পতাকা হাতে নিয়ে গ্রামের মাটিতে, মঞ্চে, রাস্তায় প্রতিবাদে তিনি ছিলেন অগ্রভাগে। বছরের পর বছর তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। যখন রাজনীতির মাঠে ছিল ভয়, মামলা ও নির্যাতনের রাজত্ব, তখন তিনি ছিলেন জনতার পাশে। পুলিশি বাধা, লাঠিচার্জ, গ্রেপ্তার কিছুই তাকে থামাতে পারেননি। তার নামে একাধিক মামলা মাথায় নিয়েও তিনি লুকিয়ে থাকেননি, বরং কর্মীদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। নিজ হাতে গড়ে তুলেছেন প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের সংগঠনের কাঠামো। রামগতি কমলনগরের মানুষ জানে, নিজান ভাই মানে প্রতিশ্রুতি, নিজান ভাই মানে ত্যাগ, নিজান ভাই মানে সাহস। যে নেতার দরজা সবসময় খোলা থাকে, যে নেতা ফোন ধরেন রাতের বেলাতেও, যে নেতা হাসি মুখে শুনেন সাধারণ মানুষের কথা, তিনি হলেন A B M Ashrafuddin Nizan ভাই। নিজান ভাইয়ের স্বপ্ন।
প্রথম প্রায়োরিটি হলো মতিরহাট থেকে আরম্ভ করে বয়ারচর পর্যন্ত এই বেড়িবাঁধ কমপ্লিট করা, নদী ভাঙ্গন থেকে মানুষকে মুক্তি দেওয়া। সেকেন্ড যেটা, সেটা হলো আমাদের ভুলুয়া নদী। গত বন্যার সময় আপনারা দেখেছেন রামগতি কমলনগরের দুঃখ হলো এই ভুলুয়া নদী। এই ভুলুয়া নদী সংস্কার করতে হবে। থার্ড প্রায়োরিটি হলো মাদক থেকে মুক্ত করতে হবে। আমাদের ছেলেরা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিতে হবে, শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে। এগুলি আমাদের ফান্ডামেন্টাল, একদম মৌলিক মানুষের চাহিদা, এটা নিয়ে যুদ্ধ করব।
আজ রামগতি কমলনগরের প্রতিটি গ্রামে, প্রতিটি চায়ের দোকানে, প্রতিটি হৃদয়ে ধ্বনিত হচ্ছে, ধানের শীষের কর্ণধার নিজান ভাই ছাড়া বিকল্প নাই। গণমানুষের নেতা নিজান ভাই জিন্দাবাদ। নিজান ভাইয়ের নেতৃত্বে গড়ে উঠুক রামগতি কমলনগরের নতুন স্বপ্নের বাংলাদেশ। গণমানুষের নেতা জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।